মডেল ও অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি বাংলাদেশের মিডিয়া জগতের এক আলোচিত নাম। 2015 সালে ক্রিকেট বিশ্বকাপের আগে ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে স্ক্যান্ডালে জড়িয়েই মূলত সেই আলোচনা জানিয়ে কম জল ঘোলা হয়নি। এমনকি রুবেলকে পেতে আদালতের দ্বারস্থ হয়েছিলেন হ্যাপি। তবে শেষ পর্যন্ত রুবেল হ্যাপির সম্পর্ক আর টিকেনি। এরপর রুবেলের বিয়ের খবর জানার পর নিজের লাইফস্টাইল পাল্টে ফেলেন এই অভিনেত্রী। একসময় রূপালী পর্দা কাঁপানো হ্যাপির আগের জীবনের সঙ্গে এখনকার জীবনের কোনো মিল নেই, এক কথায় সম্পূর্ণ বিপরীত। বিয়ে করে ইসলামিক বিধান মেনেই এখন পুরোদস্তুর জীবনযাপন করছেন। তার স্বামী আবার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দাঁড়িওয়ালা শিক্ষক। ধর্মীয় জ্ঞান লাভের জন্যই এখন পড়াশোনা করছেন মাদ্রাসায়ও। মিডিয়ার আলোচিত হ্যাপি এখন আমাতুল্লাহ হিসেবেই নিজেকে পরিচয় দিতে পছন্দ করেন। হ্যাপি সেই বদলে যাওয়া জীবন নিয়ে একটি বই লিখেছেন সাদেকা সুলতানা সাকি নামের এক লেখিকা। বইটিতে হ্যাপির বদলে যাওয়া জীবনের নানা দিক তুলে ধরা হয়েছে। হ্যাপি থেকে আমাতুল্লাহ নামের বইটি প্রকাশ করেছে ধর্মীয় প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল আজহার। বইটি প্রকাশের প্রথম দিনেই 1000-এর বেশি কপি বিক্রি হয়েছে বলে জানিয়েছেন প্রকাশনীটি। এখনও আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কি এমন আছে হ্যাপি থেকে আমাতুল্লাহ বইটিতে? এমন প্রশ্নের উত্তর পেতেই সম্পাদকের কথায় বলা হয়েছে, নাজনীন আক্তার হ্যাপি এই তো কিছুদিন আগেও ছিলেন সময়ের জনপ্রিয় নায়িকা। অর্থ, গ্ল্যামার, জনপ্রিয়তা ও শোবিজ জগতের অবস্থান সবই ছিল তার। কিন্তু সেই সব ছেড়ে এখন তিনি পর্দাশীল দিনদার মুসলিম নারী। সিনেমার কৃত্রিম আলোর জগৎ ছেড়ে চলে এসেছেন হিদায়াতের আলোকিত ভুবনে। পড়াশোনা করছেন মাদ্রাসায়, যাচ্ছেন দাওয়াত ও তাবলিগে। নিজে যেমন দিনের উপর উঠে এসেছেন, তেমনি অন্যকেও দিনের পথে ডেকে যাচ্ছেন নিরন্তর। এমনকি এতদিনের সুপরিচিত নাম হ্যাপি ছেড়ে এখন তিনি নিজের পরিচয় দিচ্ছেন আমাতুল্লাহ। সম্পাদকের কথায় বইটিতে বেশ কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে। কিভাবে হলো এত বড় পরিবর্তন? কিভাবে তিনি হ্যাপি থেকে আমাতুল্লাহ হলেন? সেলুলয়েডের তীব্র আকর্ষণ উপেক্ষা করে কিভাবে তিনি চলে এলেন মাদ্রাসার অন্দরমহলে? তার হিদায়াতের রাজপথে উঠে আসার সরু পথ কি ফুলের মতো কোমল ছিল, নাকি তাকে মারাতে হয়েছিল অবর্ণনীয় কষ্ট, উপেক্ষা ও নির্যাতনের কণ্টকাকীর্ণ পথ? জীবনের এই আকস্মিক পট পরিবর্তনের ক্ষেত্রে তাকে কি শুধু নিজের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, নাকি লড়তে হয়েছে এতদিনের চেনা মুখ আর সুপরিচিত স্বজনদের সঙ্গে?